Dharmanagar শহরে জেলাশাসকের অফিসে জেলাশাসকের নিকট মনোনয়নপত্র জমা দিলেন বাগবাসা মণ্ডলের অন্তর্গত উত্তর ত্রিপুরা জেলা পরিষদের 12 নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মা মহোদয়। 16ই জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলাশাসকের অফিসে বাগবাসা মণ্ডলের অন্তর্গত উত্তর ত্রিপুরা জেলা পরিষদের 12 নং আসনের বিজেপির মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মা মহোদয় উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধনের নিকট ওনার মনোনয়নপত্র জমা দেন, যেখানে এই মনোনয়নপত্র দেওয়ার সময় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি কাজল দাস মহোদয়, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস, মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী রূপালী অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বরা এবং কার্যকর্তারা।
56 নং বাগবাসা থেকে আমাকে, 12 নং জেলা পরিষদের আসন থেকে আমাকে মনোনয়নপত্র দিয়েছে। তাই আমি দলের সকল বরিষ্ঠ কার্যকর্তা, জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের সম্মানীয় স্পিকার, এমএলএ, আমাদের পার্টির যারা আমাদের নেতৃত্বরা রয়েছেন, আমরা সবাইকে নিয়ে এইমাত্র ডিএম সাহেবের নিকট আমরা মনোনয়নপত্র দাখিল করলাম এবং আমরা বিশ্বাস যে আমাদের বিরোধী যারা ওনাদের এখানে নমিনেশন দিয়েছেন, ওনাদের নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং আমরা সব